মানে একদম সব এলাকার বাইরে আপা। এখন ওদের কিন্তু আপ্পা আমি সব বাইরে সব মাঠ রাখেস আর কি চেষ্টা রাখেস জি আপা এখন আর বিরুদ্ধে মাঠ রাখেস হ্যাঁ এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপিলে আসে যেগুলো ছাত্রলিগজু বলিক আমি যাতে রোগ পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটা বেশি জি জি পরে হবে জি আপা আর আব্বা ওই যে আইনজীবীরা আব্বা দাঁড়াতে পারতেনা আব্বা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন না তাহলে তো আবাহ একটু ইয়ে হইতো না না দাঁড়াতে পারেনা সেখানে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কমপ্লেনিং এস হয় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাপ্টেনিংয়ে সঙ্গে সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানিয়ে রাখা তারপর যখন মানে তারপর এদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আমি আপা আমার ব্যক্তিগত ওই আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপনার খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন

হেলিকপ্টার সেটা এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেব হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা জি আপা না আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে বেরছে চাকরি করে জি আবা সবার নয় সবার নয় মামলা জি আবা সবার নয় মামলা দিয়েছে জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আব্বা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আছে না এছাড়াও মানুষ যদি কাঁধার আমার কিছু বলার নাই কেন কেন বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে যারা মানি করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি ছাবিশ হাজার কোটি টাকা যা দিয়ে সেই বিদেশে সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব কত টাকা পায় করতে থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে না এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে এটা মহাজন বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচা টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা ঝাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপা আবার সব দেখে আপা আপনি যদি আপা লড়াই আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই আপনি যে পরিশ্রম আপা করছেন আপা

ভাই আপা এই দুইজন মানে দুইজনকে দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসছেন তাহলে আপনার ওই যে কাম্রাইচর বা ক্যানিগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা আপনি যখন নিজের আপনি যখন নিজ দিয়ে দিবেন তখনই আপনার এলাকায় যেয়েকে গুছানো শুরু হ্যাঁ ঠিক আছে ঠিক আছে নিজের খেয়াল রাখবেন আপা